নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে আবারও আলু ফুলকপির একটি রেসিপি শেয়ার করতে। আর এই রেসিপিটা বাড়িতে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে খুব সহজেই নিজেরাই বানিয়ে নিতে পারবেন, আর খেতেও কিন্তু দারুণ হবে। তার সাথে একটা নতুন একটা রেসিপিও বানানো হয়ে যাবে। আলু ফুলকপি তো অনেক রেসিপি আপনারা খেয়েছেন অনেক রকমভাবে বানিয়ে, তাই আমি বলবো অবশ্যই আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনার এবং আপনার পরিবারের সবার ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। ফুলকপি আলুর এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়েছি, তার মধ্যে কিছুটা রেখে হাফ ফুলকপি আমি দিয়ে দেব। এখানে কেটে নিয়েছি ফুলকপিগুলো, একটু বড় সাইজ করে রেখেছি, তার সাথে একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি। এবার আলুটাকে আমি খোসা ছাড়িয়ে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। ফুলকপির এই রেসিপিটা বানাতে আমি প্রথমে একটা মশলা রেডি করে নেব। সেই জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, তার সাথে কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা যদি নতুন বন্ধুরা দেখে থাকেন অবশ্যই রেসিপিটা দেখার পর কেমন লাগলো জানাবেন। আর আমার শেয়ার করা পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটাকে শুরু করি। এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াই আমি প্রথমে দিয়ে দিচ্ছি জল। আগে থেকে গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে জল দিয়ে ধুয়ে রাখা কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ সব কিছু দিয়ে সিদ্ধ করে নিলাম। মাঝের একটু ভিডিও স্কিপ হয়ে গেছে। এবার এগুলো সিদ্ধ হয়ে গেলে জলটা শুকিয়ে গেলে অন্য একটা থালার মধ্যে তুলে নেব। এই যে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে রাখছি। ভালো করে ঠান্ডা করে নেওয়ার পরে মিক্সির জারে পেস্ট করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দেব জল, এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে তারপর আমি দিয়ে দেব কেটে ধুয়ে জল ঝরানো আলু এবং ফুলকপিগুলো। এখানে আলু ফুলকপিটাকে আমি কিছুটা সিদ্ধ করে নিচ্ছি। একটা ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে হাফ সিদ্ধ করে নেব। ফুলকপি আলু হাফ সিদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে নিচ্ছি। মাঝে আর একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এবার আমি আলু ফুলকপি থেকে ভালো করে জলটাকে ঝরিয়ে নেব। তার জন্য আমি একটা ছিদ্র জায়গাতে ঢেলে দেব। তারপরে ভালোভাবে জলটা ঝরে গেলে আবার রান্নার জন্য গ্যাসের চুলার কাছে চলে এসেছি। এবার তেল দিয়ে দিচ্ছি সাদা তেল, আর একই সাথে 2 চামচ মতন ঘি দিয়ে দেব। তেল আর ঘিটা ভালো করে গরম করে নেব।
তেল আর ঘি ভালো করে গরম হয়ে গেলে ফুলকপি আলু আমি একসাথেই ভেজে নেব। আপনারা যদি চান আলাদা করে ভেজে নেবেন তাহলেও হবে, একসাথে ভেজে নিলে সময়টা কম লাগবে, তাই আলু ফুলকপি আমি একসাথেই ভেজে নিচ্ছি। আর আগের দিন আমি মুগ ডাল দিয়ে ভিন্ডির একটা রেসিপি শেয়ার করেছি বন্ধুরা, এখনও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার আমি আলু ফুলকপিটাকে একটু সময় নিয়ে ভেজে নেব, যতক্ষণ না আলু ফুলকপিটা লাল করে ভাজা হচ্ছে। সামান্য এক চিমটে আমি হলুদের গুঁড়ো দিয়েছি যাতে একটা সুন্দর কালার আসে সেই জন্য। এবার 3-4 মিনিট মতো ভেজে নেব, তারপরে ভেজে নেওয়া আলু ফুলকপিটাকে তুলে নেব। এবার আলু ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, একটা চামচের সাহায্যে অন্য একটা থালার মধ্যে তুলে নেব। এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। ভাজা ফুলকপি আলুটাকে পাশে রেখে দিয়ে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বাটা মশলা। এখানে 1 চামচ মতন আদা আর রসুন শিল বাটনাতে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাকে এবার ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দেব, যেটা আমি আগে থেকেই পেস্ট করে রেখেছি মিক্সি জারে। এবার আদা রসুনটা ভেজে নিয়েছি, পেস্ট করা মশলাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা পেস্ট করার সময় এখানে আমি 1 চামচ মতো পোস্তও দিয়ে দিয়েছিলাম, যাতে তরকারিটা খেতে আরও ভালো হয়। এবার এই মশলাটাকে 3-4 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। আর অল্প অল্প গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে সামান্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো আর দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নেব আর একই সাথে অল্প একটু জল দিয়ে দেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে, তাহলে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে। আবার আমি কিছুটা পরিমাণ মিক্সি জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ আর অল্প একটু চিনি দিয়ে দেবো একই সাথে। তারপর আবারও আমি মশলাটা একটু কষিয়ে নেব। প্রায় আবারও 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পরে সিদ্ধ হওয়ার জন্য গ্রেভিটা বানিয়ে নেব।
এখানে আমি গ্রেভি বানানোর জন্য দুধ নিয়েছি। 1 কাপ দুধ দিয়ে দিলাম আর একই সাথে হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই পরিমাণ মতন দিয়ে নিতে হবে। যেহেতু আগে থেকেই ফুলকপি আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি, তাই বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগবে না। সেই অনুযায়ী গ্রেভিতে জল বা দুধ অ্যাড করে গ্রেভিটা বানিয়ে নিতে হবে। এবার ভালো করে ফুটিয়ে নেব। তারপর আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সিদ্ধ করে নেব, যেটুকু সিদ্ধ হতে বাকি আছে। এই সময় একটা ঢাকনা কভার করে দেব আর মাঝে 1 থেকে দুবার ঢাকনা খুলে কিন্তু নেড়ে দিতে হবে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি, একবার ভালো করে নেড়ে দিয়ে আবারও ঢাকনা কভার করে দেব। ঢাকনা কভার করা ভিডিওটা আর দেখাইনি। এদিকে এবার আলু ফুলকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর উপর থেকে পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেবো, দেখতে ভালো লাগে। আলু ফুলকপির রেসিপিটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। তাই এইভাবে অবশ্যই একদিন আমার মতো করে ফুলকপি আলুর এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।